সুপ্রিয় দর্শক, uttarer krishi চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক, আপনারা এই ভিডিওতে দেখতে পাচ্ছেন নেপিয়ার ঘাসের একটি জমি। এই জমিতে নেপিয়ার ঘাস চাষ করা হচ্ছে। নেপিয়ার ঘাস মূলত বর্তমান সময়ে একটা জনপ্রিয় ঘাস, কারণ আপনার ছাগলের খামার হোক আর গরুর খামার হোক, নেপিয়ার ঘাসের কোনো বিকল্প নেই। আপনি যদি নেপিয়ার ঘাস জমিতে লাগাতে না পারেন বা চাষ করতে না পারেন, তাহলে কিন্তু কখনোই আপনার ছাগলের খামার বা গরুর খামার, মহিষের খামার, ভেড়ার খামার কোনোটাই করা সম্ভব নয়। কেননা বর্তমান যুগে পরিত্যক্ত কোনো মাঠ পড়ে নেই। যে আগের দিনে যে জমিগুলোতে চাষাবাদ হতো না, সেখানে পরিত্যক্ত হিসেবে পড়ে থাকতো, সেখানে প্রচুর ঘাস পাওয়া যেত। সেখানে গরু ছাগল বেঁধে গ্রামের মানুষ কিন্তু সেখানে গরু ছাগল লালন পালন করতে পারতো এবং মহিষ লালন পালন করতে পারতো, ভেড়া লালন পালন করতে পারতো। কিন্তু এমন একটা সময় এসে গেছে যেখানে আসলে এক টুকরো জমিও কেউ ফেলিয়ে রাখে না। হয়তো এক টুকরো জমি রয়েছে, সেখানে ধান চাষ করছে, নতুবা শাকসবজি চাষ করছে। মানে এক কথায় পরিত্যক্ত জমি বলতে কোনো কিছুই বর্তমানে নেই। সেই কারণে কিন্তু নেপিয়ার ঘাস আপনাকে চাষ করতে হবে এবং সেই সাথে আপনাকে খামার করতে হবে। বিশেষ করে একটি গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে আপনি যখন গরুর খামার বা ছাগলের খামার করবেন, তার আগেই পরিকল্পনা করতে হবে আপনাকে, আপনি কোন জমিতে নেপিয়ার ঘাস চাষ করবেন। এই পরিকল্পনা যদি আপনার না থাকে, তাহলে আপনি কখনোই ছাগল বা গরুর খামার আপনি করতে পারবেন না। কারণ গরু বা ছাগলকে সবুজ ঘাস যদি না খাওয়ান, তাহলে শরীর তরতাজা থাকবে না, গরু বা ছাগল শুকিয়ে যাবে, আপনি খামারে লাভবান হতে পারবেন না। শেষে কি হবে, ঘাস না থাকলে আপনার দিন দিন খামারে আপনি আর্থিকভাবে লস খাবেন। কাজেই খামারে যেন লস না হয়, সেই জন্য খামার শুরু করার আগেই আপনাকে নেপিয়ার ঘাস চাষ করার পরিকল্পনা করতে হবে। আপনি যদি 10টা ছাগল লাগান, তাহলে আপনাকে অবশ্যই 15% জমিতে আপনাকে নেপিয়ার ঘাস লাগাতে হবে। যদি আপনি 20টা লাগান, তাহলে 1 বিঘা জমিতে আপনাকে নেপিয়ার ঘাস চাষ করতে হবে। তার মানে আপনি যত খামার বড় করবেন, তত বেশি ঘাসের উৎপাদন আপনাকে বৃদ্ধি করতে হবে। কারণ আপনাকে সকাল এবং বিকাল দুই টাইম গরু হোক আর ছাগল হোক, আপনাকে ঘাস খাওয়াতেই হবে। আপনি যতই বাড়তি খাবার দেন না কেন, সবুজ ঘাস যদি গরু ছাগল না খায় তাহলে কখনোই আপনার গরু ছাগল মোটা তাজাকরণ করতে পারবেন না বা গরুর বা ছাগলের স্বাস্থ্য চেহারা সুন্দর থাকবে না। আপনি হয়তো ফিড খাওয়াবেন, এই ফিড দিয়ে কিন্তু আপনার ছাগল বা গরু কখনোই ভালো থাকবে না। ফিটের পাশাপাশি আপনাকে দুই বেলা সবুজ ঘাস, এই নেপিয়ার ঘাস আপনাকে খাওয়াতেই হবে। নেপিয়ার ঘাসের যথেষ্ট গুণাগুণ রয়েছে, কারণ সবুজ ঘাস গরু ছাগল যখন খায় তখন তারা প্রচুর পুষ্টি পায়। এই পুষ্টিটা চোখের জ্যোতি ভালো থাকে, গরু ছাগলের স্কিন ভালো থাকে। আপনি যদি গরু ছাগলের স্কিন ভালো আপনি রাখতে পারেন তাহলে আপনার ছাগল বা গরুর দামটা আপনি বেশি পাবেন। কারণ মানুষ কিন্তু দেখবে, যখন একজন গ্রাহক আপনার ছাগল বা গরুটা ক্রয় করতে আসবে তখন অবশ্যই তার স্কিনটা দেখবে, তার স্বাস্থ্য কেমন আছে সেটা দেখবে, তার শরীরের গঠন প্রণালী কেমন আছে সেটা দেখবে। যদি আপনি মোটা তাজাকরণ ছাগল বা গরুর খামার করেন তাহলে অবশ্যই আপনার গরুর স্বাস্থ্য বা ছাগলের স্বাস্থ্যটা যদি ভালো না থাকে তাহলে মাংস কম হবে, সেই দিক থেকে আপনি দাম কম পাবেন। আর যখন আপনি নেপিয়ার ঘাস খাওয়াবেন দুই বেলা ফিটের পাশাপাশি, তাহলে কিন্তু আপনি ওই গরু হোক বা ছাগল হোক দামটা বেশি পাবেন, আপনার খামারে আর্থিক লাভটা বেশি আসবে। আপনি এখানে দেখতে পাচ্ছেন যে নেপিয়ার ঘাস যখন কাটছে তার কিন্তু এই যে ঘাসের যে মুড়াটা রয়েছে সেটা কিন্তু জমিতে আছে। এটা কিন্তু আপনি আরও সার যখন দেবেন তখন আবার কুশি বাইর হবে, কুশি বাইর হলে পরে আপনি আবার সেখান থেকে 5 ফিট ঘাস নিতে পারবেন। বিশেষ করে ঘাস যখন আপনি চাষ করবেন বা জমিতে লাগাবেন তখন অবশ্যই জমি ভালো করে চারটি চাষ করে নেবেন এবং চাষের আগেই আপনি সার দেবেন, সার ইউরিয়া দেবেন, ফসফেট দেবেন, টিএসপি দেবেন এবং সেই সাথে যদি আপনি জৈব সার দিতে পারেন তাহলে আরও ভালো। কারণ জৈব সার হচ্ছে যে ঘাসকে বৃদ্ধি করে বেশি, মানে থোপ মানে ঝোপটা রয়েছে সেই ঝোপটা বেশি বৃদ্ধি করে, মোটা হয়, আপনার ঘাসের পর্তা বেশি হয়। সেই কারণে আপনাকে চিন্তা করতে হবে যে আপনি যখন জমি চাষ করবেন তার আগেই আপনি সার দিয়ে জমিটাকে চাষ করে একদিন রেখে তারপরের দিন আপনি নেপিয়ার ঘাসের কাটিং লাগাবেন। নেপিয়ার ঘাস কিন্তু বর্তমানে মার্কেটে প্রচুর বিক্রি হচ্ছে। আপনি যদি খামারও না করেন, নেপিয়ার ঘাস চাষ করে আপনি আর্থিকভাবে লাভবান হবেন এই কারণে যে বাজারে বিক্রি হয়, খামারে বিক্রি হয়, আপনি এখান থেকে প্রচুর টাকা উপার্জন করতে পারবেন। অন্যান্য শস্যের চেয়ে আপনার ঘাসে লাভ বেশি।